নাই, কারণ googlie ও যা ইচ্ছা বানাইছে এবং প্রশ্ন করছে, ওগুলোর উত্তর পারছি। হ্যাঁ, আমি পারছি, আমি পারছি, ঠিক আছে। সো আমি এবার ওকে প্রশ্ন করব, আশা করি উত্তরগুলো দিতে পারবে। হ্যাঁ, because ওর মতোই ও যদি googlie দেয় তাহলে এটা আসলে কি আমি জানি না, টুগলি বা হ্যাঁ বা এটা অন্য কিছু মুরলি হবে। সো একটা মেয়ে, ওর নাম হচ্ছে লোনা। ও অনেক শর্ট, খাটো। হুট করে একদিন সকালবেলা উঠে সবাই দেখে লোনা লম্বা হয়ে গেছে, স্মিতার সমান। হ্যাঁ, তাহলে লোকে এখন কি বলবে সবাই?
লোনাই বলবে।
Think again.
একটা মেয়ে লোনা, সে শর্ট ছিল, একদিন সকালে দেখলো সে লম্বা হয়ে গেছে, লোকে কি বলবে?
লোকে কি বলবে? লোকে কি বলবে? বার্সেলোনা।
বার্সেলোনা।